বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতে দেখতে কিন্তু শীত ঘরে চলে এসেছে, তাই না? একদমই দোর গোড়ায় শীত টকঠক করে কড়া নাড়ছে। আর একটু একটু করে হিমেল হাওয়া আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে শীত চলে এসেছে। শীত আসলে মূল টার্গেট আমাদের যেটা থাকে যে ঘরে যে ধরনের শীতের কাপড় গত বছরের আছে সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে রোদে দেওয়া, পাশাপাশি নতুন কি কি আছে কি কি নেই সেগুলো একটু কালেক্ট করা। তো দেখেন আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিছু হ্যান্ডলুমের শাল নিয়ে এসেছি। যদিও এই শালগুলো আসলে করা শীতের জন্য, তারপরেও ভাবলাম যে এখন থেকেই যাতে একটু মাইন্ড সেট আপ হয়ে যায় যে আমরা হালকা করা যে কোনো শীতের জন্যই কি কিনবো, গিফটের জন্য কি কিনবো, এই ধরনের সিদ্ধান্ত নিতে যাতে সহজ হয় তার জন্য কিন্তু বেসিক্যালি আজকে শালগুলো। এটা হচ্ছে একদমই লাইট একটা বেগুনি কালার, খুব সুন্দর একটা লাইট বেগুনির সাথে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি খুব সুন্দর কিছু কালার কম্বিনেশনের ব্লক। আমরা যেহেতু এই কালার শালের কালারটাই অনেক বেশি সুন্দর, কারণ এই ধরনের লাইট কালার অনেক বেশি পছন্দ থাকে সবার। তো তার মধ্যে কিন্তু আমরা বেগুনি দিয়ে কাজ করেছি, জাস্ট লাইট ম্যাজেন্ডা দিয়ে কাজ করেছি, ফিরোজা এবং লাইট অরেঞ্জ খুবই কম। তো সবকিছু মিলিয়ে জাস্ট সুন্দর একটা শাল তৈরি করার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এটার প্রাইস থাকছে 430 টাকা। 430। আচ্ছা, এই শালগুলো কিন্তু আমাদের উত্তরাঞ্চলের হ্যান্ডলুম শাল, সুতরাং আপনারা যারা হ্যান্ডলুম শাল সম্বন্ধে জানেন তাদের করে নতুন করে বলার কিছু নেই। বাট হ্যান্ডলুম শালের কিন্তু কয়েকটা প্রবলেম আছে, যেমন এই শালগুলোর মধ্যে ছোট ছোট গিট থাকতে পারে, শালের মাঝে মাঝে একটু সুতাটা কালো হতে পারে বা মানে একটু মোটা হতে পারে। তো এরকম ছোটখাটো কিছু দু একটা প্রবলেম থাকে, যার জন্য এটা আমাদের হাতে তৈরি। আমরা কিন্তু জানি যে আমাদের ট্রেডিশনাল জিনিস কিন্তু একদম 100% পারফেক্ট কখনোই হয় না, কারণ এটা যেহেতু হাতে বোনা একটা জিনিস, আপনি একটা মেশিনের তৈরি একটা জিনিসের সাথে কখনোই কিন্তু হাতে বোনা জিনিস আপনি কম্পেয়ার করতে পারবেন না। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা আরেকটা অরেঞ্জ শালে চলে যাচ্ছি। এই যে দেখেন, এগুলো কিন্তু চিকন সুতার উলের শাল। আর আজকে আমি যতগুলো শাল দেখাবো সবগুলোরই সলিড কালার আমাদের কাছে আছে। সলিড কালারগুলোর দাম থাকবে 190 টাকা। মানে সলিড কালার বলতে বুঝতে পারছেন, শুধুমাত্র এক কালার, যেটা ব্লক ছাড়া। যেমন এই যে এরকম, হ্যাঁ, এরকম হবে ব্লক ছাড়া। আমরা এই সলিডগুলোতে তো সুন্দর করে ব্লক করিয়েছি। দেখেন এটার মাঝখানে আমি অরেঞ্জ, এটার বডিটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের মাঝখানে লাল দিয়ে সুন্দর করে ছোট ছোট করে আমি প্রিন্ট দিয়েছি। আর এটা কিন্তু সুন্দর করে একটা পার করা আছে। আর আঁচলটা এরকম আমি ম্যাজেন্ডা এবং লাল দিয়ে একটা ভরাট কাজ রেখেছি। সবকিছু মিলিয়ে সুন্দর এই শালটার প্রাইস থাকবে 430 টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে সলিড কালার শাল নিতে চান, সলিড কালার শাল নিতে পারবেন। হাতের কাজ, হ্যান্ড পেইন্ট সবকিছু কিন্তু এই শালগুলোর উপর করা যায়। অনেকে বলে যে আপু হাতের কাজ করা যাবে কিনা। ভাইরে, ভিসকস শাল কতদিন হলো আমাদের দেশে বলতে পারবেন? আমারও তো মনে পড়ে ছোটবেলায় দেখতাম যে, ছোটবেলায় কেন, আমি যখন ইন্টারে, আমি যখন অনার্সে হোস্টেলে থাকি তখনও আমি এই শালের উপরে হাতের কাজ করেছি। হ্যাঁ, হাতের কাজ করেছি তখনও আমার মনে আছে। তো এইটা কয়দিনের কথা, তো তখনও কিন্তু এই শালের একটা বিশাল চাহিদা ছিল। মানে আমরা যেহেতু বগুড়ার, আমি তো দেখা গেছে যে আমি যখন হচ্ছে, আমার এখনো মনে আছে যে শীত আসবে আসবে এরকম একটা সময় বগুড়া হচ্ছে আপনার খোকন পার্ক একটা জায়গা আছে নিউ মার্কেটের পাশে, সেই খোকন পার্কের পাশে শাল পাওয়া যেত। এখনো যায়, বাট এখন আসলে কেমন যেন ভেঙে চুরে কেমন করে ফেলছে। আগে শীত আসলে ওখানে না এই হ্যান্ডলুমের শালগুলোর খুব সুন্দর একটা মার্কেট বসতো এবং সবাই আমরা গিয়ে শাল কিনতাম, কত ধরনের শাল কিনতাম, মানে এক কালার শাল, বিভিন্ন ধরনের উলের শাল, এগুলো খুব রিজনেবল প্রাইজে। তখন তো 100 টাকা 80-90 টাকা হলেই শাল পাওয়া যেত। তো সেই শালগুলো কিনে নিয়ে এসে আমরা এই শীতের মধ্যে হাতের কাজ করতাম। মানে শীত আসলে মনে হয় কি হাতের কাজ করার একটা ধুম পড়ে যায়। তো এই সুন্দর শালটাও কিন্তু আমরা পেয়ে যাব। এটা একদম অল ওভার একটা স্ক্রিন প্রিন্ট করা মতো, বাট এটা ব্লক করানো। এটা হচ্ছে লাইট পেস্ট একটা কালার, ব্লু কালার এবং ডিপ পেস্ট দিয়ে সুন্দর করে এই শালটা করা। আর এইটা হচ্ছে, এই হচ্ছে শালের পুরো সিনারিটা। খুব সুন্দর না এই শালটা? এই শালটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি অলরেডি অনেককে এই শালটা গিফটও করেছি, কারণ শীত আসলে একটু শাল গিফট করলে ভালোই লাগে। তারপরেও সেই শালগুলো যদি নিজের প্রোডাকশনের হয় তাহলে তো মানে একদম গর্ব করে একটা দেওয়া যায় যে আমার প্রোডাকশনের জিনিস আপনি ব্যবহার করে দেখবেন কেমন লাগে আপনার। বিষয়টা এরকম না? এটা হচ্ছে রেড কালার। এই সুন্দর শালটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 430 টাকায়। এই শালটা আমি হচ্ছে, এই শালটা পুরো ক্রেডিট হচ্ছে আমার ওয়ার্কারের, কারণ সে নিজের মতো করে এই শালটা আমাকে তৈরি করে দিয়েছে। এই শালটা নিয়ে আমি কোনো কনসেপ্টই তাকে দেই নাই বা আমি কোনো কিছু বলিও নি। আমি শুধু বলছি যে, ও আমাকে বলছে যে এইবার একটা শাল আমি আমার মতো করে ডিজাইন করে দেবো। বললাম ঠিক আছে দেন, কোনো সমস্যা নেই। যেহেতু সবসময় আপনারাই কাজ করেন তো আপনাদের কনসেপ্টকে মূল্যায়ন করা আমার দায়িত্বর মধ্যে পড়ে। তো দেখেন এই শালটা আমার কাছে মনে হয়েছে যে যতগুলো শাল করছি তার মধ্যে এই শালটাই বেশি সুন্দর। আপনারা কি বলেন বলেন তো? লালের মধ্যে অরেঞ্জ এবং বিস্কিট বা মানে একটু এটা কি অফ হোয়াইট বা ব্রাউন টাইপের একটা কালার দিয়ে করেছে। অল ওভার শালটা কিন্তু খুব সুন্দর। 430 টাকায় একটা ব্লকের শাল, রং কস সবকিছু গ্যারান্টি পাবেন। যেহেতু আমাদের নিজস্ব কারখানায় ব্লকের শালগুলো তৈরি, সুতরাং আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনাকে প্রোডাক্ট দিব। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এইটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার। এই শালটার কিন্তু জাস্ট এক পাশে এরকম চওড়া একটা প্যানেল করা হয়েছে, আর এক পাশটা আমরা এরকম ব্ল্যাঙ্ক রেখেছি, জাস্ট অল ওভারটা প্রিন্ট করেছি। মানে আমি চেষ্টা করেছি যাতে এইটা যখন আপনি গায়ে মুড়িয়ে পরবেন, জাস্ট নিচের প্যানেলটা শুধু ফোকাস করে, যার জন্য সুন্দর করে একটা পেস্ট কালার শালের উপরে আমরা এই ডিজাইনটা করেছি। আমার মনে হয় এই ডিজাইনটাও আপনাদের বেশ ভালো লাগবে। খুব সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছে আমরা 430 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন ইনবক্স করবেন। আপনারা যদি বিজনেসের জন্য নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন, সেই ক্ষেত্রেও প্রাইসটা কিছুটা আপনার কমে কমে আসবে। আপনারা যদি এসে দেখে নিতে চান আমাদের ইন হাউজে এসে দেখে নিতে পারবেন। আর জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের একটা স্টোর ওপেন হচ্ছে, তো সেইখানে সবার আমন্ত্রণ রইল, সবাই নিজের মতো করে এসে দেখে নিতে পারবেন। দেখেন এইটার আঁচলটা দেখেন, এইটা একটা মিষ্টি কালারের একটা শাল, আর এই শালটা যে নেবেন বিশ্বাস করেন 430 টাকা দিয়ে এত সুন্দর একটা শাল পেলে সে আমাকে একদম মন থেকে দোয়া করবেন। এত লাইট ওয়েট, প্লাস হচ্ছে সুতাগুলো যেহেতু চিকন সুতার, শালগুলোর কিন্তু ওয়েট কম। সেদিন আমার এখানে একজন পারচেস করতে এসেছিল, ওনার এসে ফার্স্ট এক্সপ্রেশনই এমন ছিল যে আমরা জানি হ্যান্ডলুম শাল অনেক ভারী হয় আপু, তোমার শালগুলো এত মোটা, এত হচ্ছে পাতলা কেন, তাহলে এগুলো কি উলের সুতার না? আমি বললাম আসলে হ্যান্ডলুম দুই ধরনের হয়, একটা চিকন সুতার হয়, একটা মোটা সুতার হয়। মোটা সুতারটা একটু ভারী হয়, বাট উল মানেই কিন্তু ওম, মানে একটু গরম একটা বিষয়। তো সেইখানে যদি আমি মোটা সুতার নেই সেটা আরো অনেক ভারী হয়। দিন যাচ্ছে আমাদের সবকিছুরই চেঞ্জ আসছে, আমরা কিন্তু এখন ভারী কিছু ক্যারি করতে চাই না, আমরা একটু চাই যে একটু একটু স্টাইলিস্ট হোক, প্লাস হচ্ছে একটু লাইট ওয়েটের হোক, সেটা সবকিছুই। তো সেইখানে আমরা একটা শালকে এই জন্য আমরা সবসময় চিকন সুতার শালটাকে প্রেফার করি, যাতে আপনারা একটু লাইট ওয়েটের কিছু পেতে পারেন। তো আমরা শেষে এই শালটা দেখব, খুব সুন্দর একটা বেগুনি কালারের শাল। দেখেন এই শালটা কার কার পছন্দ। প্রতিটা শাল কিন্তু সলিড কালার আমাদের কাছে আছে। যারা যারা সলিড কালার নিতে চান এখন ইনবক্স করে ফেলবেন, কারণ পরবর্তীতে কিন্তু শাল শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না। তো সুন্দর সুন্দর শালগুলোর সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।